তো যারা এই জায়গাটা কিনবেন, এগুলো কিন্তু ভরাট করা জায়গা। পানিকাঞ্চে দেখা যাচ্ছে এক শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। যদি কেউ কিনবেন আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং বিদেশ থেকে অনেকে ফোন করবেন, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাইজদী সদর থানা, এগুলোর মাইজদির ভিতরে, মাইজদি টাউন এলাকার মধ্যে এক শতাংশ জায়গার মূল্য সত্তর হাজার সত্তর লাখ। তো যারা এখানে জায়গা কিনতে চান যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। আপনারা পঞ্চাশ লক্ষ টাকা হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। এই যে বাড়ির পাশে কিন্তু জায়গাটা খালি আছে, পাঁচ শতাংশ জায়গায় যে কোনাতে দেখতেছেন এই যে ফলটটা, এই ফলটটা বিক্রি করবে। তো দেশ বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে যতদিন যাচ্ছে তত আস্তে আস্তে বড় বড় বিল্ডিং, প্রপার্টি, ভবন হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চলে আসছি নোয়াখালী মাইজদি হাউজিং এর ভিতর বালুর মাঠ। বালুর মাঠের পার্শ্ববর্তী অবস্থিত বড় বড় যে বিল্ডিংগুলো দেখতেছেন, ভবনগুলো দেখতেছেন, এটার পাশে যেখানে এক শতাংশ জায়গা বিক্রি হয় এক কোটি টাকা বিক্রি হইতেছে এদিকে এক শতাংশ জায়গা। অনেকে হয়তো বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কিন্তু আহ পায়জামা কিন্তু বতি আসতেছি, মানে পানি এমনভাবে জমে আছে এটা আসলে বলার বাহিরে। আপনারা যারা মাইজদি সম্পর্কে অবগত আছেন তারা অবশ্যই জানেন এই মাইজদিতে কোটি কোটি টাকার সম্পদ বেচা কিনা হয়। কিন্তু এই যে পৌরসভা জায়গা, আর এখানে আজকে আসছে আসলে মূলত আপনাদেরকে একটা জায়গা দেখাবো যারা মাইজদি পৌরসভার ভিতরে এবং হসপিটাল রোড, হসপিটাল রোডের সাথে বাজানো হাসপাতাল রোড এবং কি মেলা হয় যে আমাদের মাইজদি যে মেলা হয় বালুর মাঠ, এখানে পার্শ্ববর্তী একটি জায়গা আপনাদেরকে দেখাবো। আর এটা চারদিকে আশপাশের দৃশ্যগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, যদি আপনারা একটু লক্ষ্য করেন যে দেখতেছেন আশপাশের দৃশ্যটা খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর যে একটি দৃশ্য। এখানে জায়গাগুলা ফানিগুলো আসলে ঢেন ঢেন দিয়ে নামে, কিন্তু এখানে জায়গাটা খালি থাকার কারণে এখানে যাওয়া মানে নামার রাস্তা নাই। আর দেখতেছেন চারপাশে কিন্তু বড় বড় ভবন আগল, যে দেখতেছেন আর একটি বড় ভবন। তো এগুলা কিন্তু কাজ চলতেছে, এই যে ভবন আগল, এই যে বড় বড় এই যে ভবনগুলো দেখতেছেন, এক একটা ভবন মানে এক একটা ফ্ল্যাট এখানে ভাড়া চলতেছে প্রায় সর্বনিম্ন পনেরো থেকে বিশ হাজার টাকার নিচে কোনো এদিকে ফ্ল্যাট ভাড়া নাই। তো যারা আপনারা এইখানে জায়গা কিনে এই আপনারা চাচ্ছেন যে ভাড়াটা দিবার জন্য, সেম আমাদের মাইজদি যে টাউন এমনকি মাইজদি শহর মেন মানে মেন বুকে আছে আমি, যেটাকে একদম টাউন বা শহর, যেমন ঢাকা শহরের মতো যেরকম নোয়াখালীতে যেরকম একটা শহর আছে সেটা হলো যে মাইজদি শহর। তো মাইজদি শহরে যে আমার সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো পরে কিন্তু হসপিটাল রোড এবং হাসপাতাল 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 যে রোড, সেই রাস্তা দিয়ে একটা ভিতরে রাস্তা ঢুকছে।
সে রাস্তা দিয়ে আসলে কিন্তু এখানে জায়গাটা অবস্থিত। আপনাদেরকে দেখাতে আসছি এই কারণে, যেহেতু নোয়াখালী মাইজদীর মধ্যে দেখেন এগুলো কিন্তু ড্রেনের পানি, মানে এই যে রাস্তার মধ্যে কিন্তু বৃষ্টি হওয়ার কারণে পানি জমে আছে। এই কিছুদিন পানি থাকবে, দুই চার দিন পানি থাকবে, বৃষ্টি হলে এখানে পানি জমে, বৃষ্টি না হলে পানি জমে না। আর যারা এদিকে জায়গা জমি কিনবেন আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার কাছে ফোন করে, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে দেখতেছেন কি পরিমাণ মাছ উঠে আছে, হায় রে গুঁড়া মাছ, ড্রেনের মধ্যে ডাস্টবিনের মধ্যে মাছ দেখেন, প্রতিটা প্রতিটা গল্লি শাখা শাখা গল্লি দেখেন এই যে কি পরিমাণে পানি হয়ে আছে। এত বড় বড় বিল্ডিং, কোটি কোটি টাকার বিল্ডিং সকল, কিন্তু পানি রাস্তার মধ্যে কিন্তু পানি দেখতেছেন, এই যে দেখতেছেন পানি, এই হলো যে পানি, এই যে। তো এখানে জায়গা আছে, এখানে প্রায় পাঁচ শতাংশের মতো জায়গা আছে। যদি আপনারা কেউ নিতে চান যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। এই যে দেখতেছেন এই যে জায়গাটা অবস্থিত এখানে, এই যে বিল্ডিং, বিল্ডিং এর পাশে কিন্তু জায়গাটা। তো যারা এই জায়গাটা কিনবেন এগুলো কিন্তু ভরাট করা জায়গা। পানিকাঞ্চে দেখা যাচ্ছে এক শতাংশ জায়গার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। যদি কেউ কিনবেন আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং বিদেশ থেকে অনেকে ফোন করবেন, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাইজদী সদর থানা, এগুলোর মাইজদীর ভিতরে, মাইজদী টাউন এলাকার মধ্যে।